সাબર মুরিদহুলর ক্যাপাসিটি হ্যাঁ ওইদিকে আমরার হক্কানি ওলিআল্লাহর মুরিদহুলর কাছে আল্লাহ ক্যাপাসিটি দিলাইছে এটা মুরিদান হক্কানি আউলিয়া کرامুলর মুরিতে আর বেজান আমরার ও বন্ধেবিরে গুড্ডা ফিরে হমান হ্যাঁ কই না আপনি আ ফিরাকির বাজার খুব এখন ফিরাকির বাজার ডাট নাই নি কই না কথা লাগিয়া এখন যে সাকে মোল্লা কি কইল ওগুনা আমরার আগে ফির ফিরল কি দেই দা বাজার লাগো হইছে হতালা লাগিয়া দেখবা আপনার যে জিনিস বেশি জমিন আছে নি না ডব্লিউ গেইট আছে গতিকে খালি হাজালি হালাই দেখি আপনারা বয়ত গ্রহণ করবা অক্কানি উলিয়াল দেখিয়া করবা এখন তো ইতা বয়তাক বাড়িয়ে বাড়িয়ে মফিল বয়তর উল্লায় বুঝাই থইয়া উঠিয়া কইল বইল ভিড়া তুমি বয়তুই যি এখে বহেত কেজন বুঝিউ না চোখ মুজিয়া হে দহের ধান না আর একটা বীর আছেন বরাক লাখ লাখ মরিদ কইনছেন আমরা রলি আল্লাহ হলে কোনোদিন কইসলানি আমার ওই মরিদ কইসলানি কইসলানি না বদিকে এটা এত বড় ভীরা কিরবা যার এটা বড় হটিন এটা আপনারা বিবেচনা করিয়া চলবা এটা কোন ভীর এত দর বা এনানি আর ইমান আপনার লুটি যাইব কেউ তাহলে আগে ফির চিনো বাদে ভয় তুই ভাই এটা আনা ফির চিনিয়া বয় তুই কোনো ভাইদা হইত না বসরে একদিন ফির দেখছো না চেহারা দেখছো না আইলো ফিরার বয় তুই গেলাই ওইলুন হ্যাঁ

হালওতে মাটিতা না কারণ মুরিদা না মুড়ি বিগলি যাইবো ইকি বিগলিলে বাজার বিগলি যাইবো ওদিকে কথা লাগি আমি আপনাদের বুঝাই এবং কই এটা খালি মিটটা মাটিতা বালা না আল্লামা সারিমুল হক সাহেব কিবিলা মাদ্রাসা লুল আলী আপনারা তার হাতে শক্ত হুরুক আপনারা রাজি আছেন নি সমর্থন করেন মানেন নি আইলা খানজির মানু বুঝতা না আল্লামা বাসটিন্দি সাহেব জমি কিনতে কিন যায় দারে দারে খান দিবা দারে দারে

গতিকে আপনারা আমরা রাহবার সুন্নত মুখ্য উপদেষ্টা আমরা যত আউলিয়া পীর সব রে আগে লইয়া আমরা জমিনে চলতাম চাই আর খালি আর সমস্ত লইয়া আল্লাহর নুরের জন্য প্রবেশ করতাম সাই রাজিয়া ད� ད� ད�